দোষ পেয়েছে তাই করেছে। জামিন পাওয়ার জন্য দিদি তো টাকা খরচ করে তাদের জন্য, হাইকোর্ট সুপ্রিম কোর্ট হবে, তাদের তো ভয় পাওয়ার কিছু নাই। তৃণমূলের জন্য পশ্চিমবঙ্গের জেলখানা তো ফাইভ ষ্টার হোটেল, দিদির সরকারি টাকায় সে সমস্ত অপরাধীদের ছাড়ানোর জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট করবে।
বিধানসভা ভোট পরবর্তী হিংসায় Kakurgachi র বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় নারকেলডাঙ্গা থানা তৎকালীন ওসি শুভজিৎ সেন, তৎকালীন সাব ইন্সপেক্টর রত্না সরকার এবং হোমগার্ড দীপঙ্কর দেবনাথকে জেল হেফাজতে পাঠালো সিবিআই এর বিশেষ আদালত। এই মামলায় তৃণমূল কর্মী সুজাতা দেকেও একত্রিশে জুলাই পর্যন্ত জেল হেফাজতে পাঠিয়েছে আদালত। সম্প্রতি এই মামলায় সিবিআই যে সাপ্লিমেন্টারি চার্জশিট দেয় তাতে এই পুলিশ কর্মীদের নাম ছিল। সিবিআই চার্জশিটে নারকেলডাঙ্গা থানার তৎকালীন ওসি শুভজিৎ সেন, তৎকালীন সাব ইন্সপেক্টর রত্না সরকার এবং হোমগার্ড দীপঙ্কর দেবনাথের বিরুদ্ধে ষড়যন্ত্রে অংশ নেওয়া, ঘটনা ধামাচাপা দেওয়া এবং তথ্য প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ আনা হয়।
আইনের ঊর্ধ্বে কেউ না, এবং বিচারক নিজেই বলছিল একটা কথা যে রক্ষকই যখন ভক্ষক সমাজের কি হবে, তার স্পষ্ট বার্তা দিয়ে দিল যে আইনের ঊর্ধ্বে কোনো নেতা, মন্ত্রী, পুলিশও আইনের ঊর্ধ্বে নয়। তারাও যদি অন্যায় করে এবং সাধারণ মানুষ, আমাদের মতো সাধারণ গরিব মানুষের যে বিচার পায়, সেটা কালকে দেখতেই পেলেন যে একজন ওসি বর্তমানে, তারপরে তার যে প্রমোশন হয়েছিল সেটা নিয়েও প্রশ্ন করেছে যে দু তারিখে খুন হলো, আপনার নামে অভিযোগ হলো, আর তার উনিশ দিন পরে আপনার প্রমোশন, এটা কি আপনার রিওয়ার্ড? আমার ভাই মরে মারবার কিছুক্ষণ আগেই যখন এই ভিডিওটা করছিল, শেষ হতে হতে দেখুন ভিডিওটা কেটে গেল, মানে তখন দরজা ভেঙে ঢুকে গেছে এরা। তখন তো সে বলছে পরেশ পাল, স্বপন সমাদ্দারের নেতৃত্বে নারকেলডাঙ্গা পুলিশের সামনে, যেটা আমরা বলেছিলাম, আমার ভাই মরার আগে বলে গেছে, সেটা তো প্রমাণ হলোই যে এরা কি কি করেছে। তার বিভিন্ন ফুটেজও রয়েছে যেগুলো সিবিআইয়ের কাছে রয়েছে, ভবিষ্যতে আদালতে হাজির করা হবে। পুলিশ দাঁড়িয়ে থেকে খুন করিয়েছে এবং খুনের প্রমাণ লোপাট করিয়েছে এই পুলিশ, এই ওসি, এই রত্না সরকার, এই দীপঙ্কররা। তার মদতে, এই পরেশ পাল, স্বপন সমাদ্দারদের মদতে হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের অর্ডার, কোথাও স্টে নেই, কোথাও কোনো স্টে নেই, কোথাও তাদের রক্ষা কবচ নেই। শুধুমাত্র বলেছেন যে আগস্টের প্রথম সপ্তাহ বাদ দিয়ে যে কোনো দিন এই তিনজনের জন্য একটা ডেট রাখতে বলেছেন, যেটা বিচারক করেছেন কালকে বারো তারিখে। এদের আবার সমন ইস্যু হয়েছে, আবার এদের পার্সোনালভাবে অ্যাপিয়ারেন্সের ডেট দিয়ে দিয়েছে বারো তারিখে।
দু হাজার একুশ সালে ভোট পরবর্তী যে হিংসার মামলা, সেখানে খুন করা হয় বিজেপি কর্মী অভিজিৎ সরকারকে। আর সেই ঘটনায় সিবিআই এর যে অতিরিক্ত চার্জশিট, সেখানে আঠেরো জনের নাম ছিল। এর মধ্যে পরেশ পাল সহ তিনজন, তৃণমূল বিধায়ক পরেশ পাল সহ আরও দুজন কাউন্সিলর, মোট তিনজন, তারা আদালতে, তারা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। হাইকোর্টে তৃণমূল বিধায়ক পরেশ পাল এবং দুজন কাউন্সিলর স্বপন সমাদ্দার এবং পাপিয়া ঘোষ। বারোই অগস্টের মধ্যে তৃণমূলের বিধায়ক এবং দুজন কাউন্সিলরকে সমন পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে।
আইন আইনের পথে চলবে। আমি আমার পক্ষ থেকে বলতে পারি যে এই ঘটনার বিন্দু বিসর্গ আমি জানতাম না, জানিও না, এর মধ্যে আমি যুক্তও নই। আমি সম্পূর্ণ নির্দোষ বলে এখনো নিজেকে মনে করি। আমি সিবিআই দপ্তরের যারা অফিসাররা আছেন তাদের কাছে আমার